ও বাপে,
আসলে তুই একটা ফাজিল লোক জানি কোনকার।
আমি তোর কি করছি?
আঙ্গু মা কইছে যে কেদা গোমায়া তুই দুধ ফুড়ি খাকা, তুই ডাক্তার চেতন করে দুধ ফুড়ি আর ফালে দিলি।
হাই রে হাই, তোমারে আমি বিয়া করলাম তোমালে
কারে আব্বা আমি বিয়ার কথা হল্লি খালি নোটিস পারি।
ওনা কম যাব না, তোমার আজকে বিয়ে বুঝছাও?
আব্বা বিয়া আমি নাই করলাম এবার।
ও আই, তুই বিয়ে করবি না কেরা করবো?
আব্বা বিয়া দিকে ডরাই,
ডরান যাব না, ডরান যাব না, এটা পাত্তি যাবো তোমার না সুন্দর একটা চাঁদের না হাল একটা মেয়ে দিয়ে বিয়ে দিব।
নিজে বিয়া করে না খালি আমারে বিয়া করবার নিকে খোঁচামতি করে।
আরে আমি তো বিয়ে করছি, আমি বিয়ে করছি।
কি কইলা? হাই রে আত্মছাড়া বাপ রে, তোর নাগাল আত্মছাড়া বাপ না গেন্ডা। আমি নিজের পোলা, তোর বিয়ার মধ্যে নিজের পোলারে দাও দেশ নাই,
আরে হারাম দাদা, তুমি হেসিমকে ওই ছিল না না।
ওই নাই। ও আরে ভালো কথা কইলাম।
এ বাবা বাবা বাজান নামো নাম।
আব্বা ওটা কি?
ও কোনটা?
ওই যে
ওটা সান।
আয় চান বাড়াইয়া ভাত দিমু দেরি কইরা, উন্নাইলি বাসা দিমু, গাই বিয়ালি দোনা দিমু, আঙ্গ আব্বার কপালাটা নাতি দিয়া যা।
আসলে আমার ছোট কাইলা পোলা তো খুব আহট করে।
আব্বা এটা কি?
এটা এটা কারেন্ট।
হ্যাঁ কারিন খামু?
হায় হায়, কারেন্ট খাওয়া যাবো না, কারেন্ট খাইলে তুমি মলবা।
না না কারিন খামু না, কারিন খালি কারিন এলারা বিল বিল আমার নিয়ে যাবো গা।
এ বাবে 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 নামো নামো।
আব্বা তুমি এত বার কে?
ও আমি তেবার হারাম তো আমার মন যা সেগুলো তরে কোলে নিছে আমি, তুই কর দেখ, তুমি তেবার নামো।
আমি তোমার করলে।
ও নামো নামো। ওরে বাবা ওরে বাবা,
বিয়াই।
আব্বা আমার মনে বিয়াই বানাই পড়ছে,
তোর বিয়াই না আমার বিয়া।
নিজে বিয়াই করলি পরে কলজার মধ্যে ঠোয়া পড়ে না, আমি বিয়াই করলি পরে আর কলজার মধ্যে বলে গরম ভাত রেঁধে যায়।
বিয়ে আছেন?
হ্যাঁ বিয়াই, ভালো আছেন? হ্যাঁ বিয়াই, এই ছেলে নিয়েছেন কো?
বিয়াই হ্যাঁ হ্যাঁ। আরে আমার তো চোখই নাই, এ যুগের স্মার্ট ছেলে, এই যে দেখেন সামনে খায়।
এটা ছেলে?
হ্যাঁ
ছেলে কি ব্যাগটা নিয়েছে?
জিগা
ছেলে পেগান দুই,
হ্যাঁ
জিগা,
ছেলে তো গরম সহ্য করার না, না বেরে অর্ধেক ফ্রিজে থুয়েছি।
কে বিয়াই? ছেলে নাকি দুই একটা কত কত?
আপনি তো কবেন যাই।
আচ্ছা মেয়ে বিয়ে তুমি একটু পরীক্ষা টরীক্ষা কইরা নয় কি নেরাজি ভাঙ্গাম নেরাজি ভাঙ্গাম। এই ছেলে ছেলে, ও বাবা কোথায় মর রে বাবা, ও বাবা রে, রে বাবা, ও ওরে বাবা, কুত্তা হলে দিছে গো।
কত
পেট ফাটিল কার কুত্তা কইন?
এই যে আমার কুত্তা কাল চললো।
ধরুন কুত্তা না, আমার বন্ধু বান্ধব।
তাহলে এই বিয়াই,
হ্যাঁ
আপনার বন্ধু বন্ধু।
হ্যাঁ, এ ছেলের নাকি বন্ধু বান্ধব, ওই যে কলতারা যা না হেনে।
এই ছেলে, আই গাও তুমি।
কোন ছেলে? এই ছেলে জীবনেও না।
হ্যাঁ কে?
এই ছেলে যে করা ব্রেক করছে, প্রয়োজন হলে নিসমি কার কিন্তু আইগাবো না।
হ্যাঁ কিবা কথা কয়, আমি জানি যে গাড়ি করা ব্রেক করে।
আমি মানুষের উপর দৌড়ি দেখে না, আঙ্গ আব্বা আমারে ব্রেক নাগা দিছে, তাই না রে আব্বা?
আচ্ছা এই ছেলে, তোমার নাম কি?
কার?
তোমার?
আমার নাম, আমার নাম ডিসপিরিন প্যারাসিটামল।
হ্যাঁ, তোমার বাপের নাম? তোমার মার নাম?
আঙ্গ দাদির নাম সারিপাতি সালচার, আঙ্গ দাদার নাম ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছে, ঠিক কথা কইছে। পোলা ডাকার দেহন রাখবো না, একবারে হ্যান্ডসাম বাপের এক বেড়া।
তাহলে শোনো, এই ছেলে, লেখাপড়া জানো?
জানি আগে থ্রিতে আসছিলাম, এবার ঘাট ধরে আনে দিছে।
কোন তরি পড়ছো? বাবা শিক্ষিত।
ভালো ভালো ছেলে, একবারে ভালো ছেলে।
এই যে এই যে কালা বাড়ার বাচ্চা, তোর নিকে খালি যদি আজকে বিয়া পাইছে যায়, তোর টানতে ফার্ম একবারে।
মাইসে ওয়ানের থেকে থ্রিতে যায়, আর তুমি থ্রির থেকে নিচ মেয়েলাকে।
ছাত্র ভালো, আমি তো এক ক্লাসে বারবার থাকি না, ঘাট ধরে আমার খেতে আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে আই গিয়া হে।
তাহলে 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 দারুণ, স্কুলে বলে আই গিয়ে যায়।
হ্যাঁ স্কুলে আমার মেয়ে আই গিয়া হে, আমি চট করে হইয়া পড়ি, ছাত্ররা আমার উপরে বয়ে বয়ে লেখাপড়া করে।
শোনো, তুমি করো কি? ব্যবসা বাণিজ্য করো কি?
করি লাইলেহার ব্যবসা,
কি ব্যবসা? হ্যাঁ, লাই লেখাবার কারো আপনারা বুঝেন নাইলে। আরে আমি আবার লেখাপড়া কম জানি তো, বাংলায় কও।
বাংলা এলো ভিক্ষা।
ভিক্ষা ব্যবসা?
হ্যাঁ
দুনিয়া তো ভালো ভালো ব্যবসা বাণিজ্য থাকতে ভিক্ষা ব্যবসা করো কে?
দেখেন কোন ব্যবসায় শান্তি আছে।
হ্যাঁ
এর আগে চাইলের ব্যবসা করলাম বাহি যায়, মোবাইলের ব্যবসা করলাম বাহি যায়, পাড়ের ব্যবসা করলাম বাহি যায়, না বাইরে বাইচা বাইচা ভিক্ষার ব্যবসা নিচ্ছি, এই ব্যবসায় না দিবার পারলি কয় আল্লাহর রাস্তে মাপ চাই।
হ্যাঁ হ্যাঁ, বাবা ছেলের তো দারুণ বুদ্ধি।
হ্যাঁ
বুদ্ধি আছে, বুদ্ধি আছে, দেখুন না কোনা কার ছেলে।
তোর নিকে খালি যদি ফালা ফালি নিকে আজকে যদি বিয়ে পাইছা তোর টান দিয়ে একবার ফার্ম this.
আচ্ছা বাবাজি, তোমার বাপে তো গপ্প করলো আমার পোলায় ব্যবসা বাণিজ্য করে পাইতে বাইশতলা বিল্ডিং দিছে। বিল্ডিং কো তোমার বাপে?
কেন কইছে? ওই বাইশ তলা কইছে কে? বিল্ডিং পঁচিশ তালা চব্বিশ তলা।
বাইশতলা, তাই বিল্ডিং কো?
হ্যাঁ বিল্ডিং পেয়েছি।
কি দেখি কয় বিল্ডিং বেঁচে থাকো কেন?
বিল্ডিং পেয়েছি, বাড়িতে ল্যাট্রিন দিছি।
বিল্ডিং বেঁচে লেফটেন্ট দিছাও,
হ্যাঁ, বাড়ির পরিবেশ ঘুরাইছি।
তাহলে আর থাকো কেন?
চাইরালিতে, চাইরালি চার রাস্তার মোড়ে।
হ্যাঁ চাইরালি কারে কয়? হ্যাঁ
মনে করেন যে আমার ঘুম পাড়া হইলো, ভিক্ষা করা হইলো, এক কামে দুই কাম।
দারুণ বুদ্ধিমান ছেলে। এই যে শোনো, তোমার বাপে আরো গপ্প করছে, কয় আমার পোলায় সেই রকম গান পারে। তুমি বলে গান পারো?
পারি কে
কতটি গান পারো? এই কয় মুখস্থ কতটি?
মুখস্থ হইলো তেইশ হাজার।
নিজের লেখা না মাইসের?
নিজের লেখা পরের লেখা কেন আমি কাই না
আচ্ছা এই যে এত গান পারো, জীবনে কারোর সাথে পাল্লা করছো?
করছি।
কান্নকে?
ঢাকা ফার্ম গেট মমতা আছেন নাকি? হ্যাঁ,
বেদব জানি গান, মমতাজ এত বড় একটা বড় শিল্পী, তুমি গান গাইছাও? হ্যাঁ
এই যে সাউন্ড সিস্টেম একবার গার মুগল। পরে যায় দেখি যে মমতাজ আইছে, আঙ্গ জসিম সরকার আহে নাই।
হ্যাঁ
পরে কি করবো, জসিম সরকার আঙ্গ না।
হ্যাঁ।
পরে আমি কইলাম যে না শুনেন, জসিম আহে নাই তাই কি আমি আইছি, আমার নাকি পাল্লা করবেন।
পরে মমতাজ সিনে গান গেয়ে কতটা পুরস্কার পাইছাল?
মমতাজ পুরস্কার পাইছাল সাত লাখ।
সাত লাখ?
হ্যাঁ,
তাহলে তো আমার মেয়ের জামাই আরো বেশি পাইছে। বাবাজি তুমি কত পুরস্কার পাইছিলে?
পাইছে।
আমার পৌনে চার হাজার জরিমানা।
চিন্তা করো, হাইরে শিল্পী, মমতাজ এতটা পুরস্কার পালো, তোমার আবার জরিমানা কে?
মমতাজের গান ভালো হয়েছে, ব্যাগে জরিমানা দিছে।
হ্যাঁ
আমার গান নিশ্চয় জরিমানা দিতে দিতে পৌনে চার লাখ টাকা গেছে গা।
এত নাম করা গান আপনারা শুনবেন না তাহলে? যে গানে জরিমানা দিলে এক পায়ের কম যাব না। কো
আব্বা খুদাইবেন করে নিলাম।
ও মেয়া বিয়া দিব একটু কবই তো, তুমি কও, তুমি তো আর না পারো না তো, পারো তো সব পারো, সব
আব্বা বাগাও বাগাও, আব্বা পাতি দুইটাইছে।
কে কি হ্যাঁ বিনাশ কি করে হালাইছি গো?
এই বিয়াই, এই বিয়াই, আপনি কি পড়াইছে?
আরে ভাই মেয়ে বিয়ে দিব তো সোতে বেসতে পরমু পাঞ্জাবি পায়জামা বোরেই পেলাজু পরে হালাইছি গো।
ভাই আপনার তো কোনো জ্ঞানই নাই।
হ্যাঁ, আপনার কোনো জ্ঞান আছে? দেখেন না আঙ্গ আব্বা আঙ্গ মা প্যান্ট পিন্দাইছে। হ্যাঁ দেখেন এই যে এটা কাটটা পিনছে।
তোর মা দাঁড়ে হইয়া থুয়া দিছাল, নিচে পড়মু উপরে পড়ে লাইছে।
আরে থুয়ে দিছাল খালি যদি বিয়ে পাইছে আজকে কালা জানের বাচ্চা।
এই দেখো বাবাজি এক পায়ের গান বেঁকে শুনবার চাইছে, কস দিহি
আব্বা আমি এত মানুষের মধ্যে কোনদিন গান গাইছি?
ও গাও, একটা বার গাও,
কো ক ক
তুই গা।
আমি গাইলি তবু না।
ওই যে মেয়ের জামের গান শুনি গো, দিহি কন্দা কয়। হ্যাঁ এই কেটা নিচে যাই, এই ব্যাঙে মুইতা দিব হারান দাদা। কও
হুম
কও
বাহার দেন কেন নিকে?
আরে বিয়াই সরম পায় পোলায়, কষি পোলা না।
কও।
হরেন গানের তলে পড়বেন। আব্বা হরো গানের তলে পড়বা।
হ্যাঁ করছি,
এর আগে টাকা গান পাড়াইতে গেলা চারটা টাক নাক সাল।
তাই নাহি?
হ্যাঁ হুম দেখছেন হুদাই কি করে নিলাম।
গাও গাও গাও।
আব্বা
হ্যাঁ
কও নাই
আমার মধ্যে গানের কলি
দূরে ছাপ পড়ছে, গান তো তুলোই নাই, তুলো।
ছ্যাপ পড়ছে।
এত শর্মাইতে বলা বলে থাকে।
আব্বা ওই যে চাচা চাই থাকে
হ্যাঁ, চাচা চাইয়া থাকেন না, শর্মায় পোলা। গাও
আরে বাবু কৌছে দিহি মেলা কাম আছে, মেয়ে দিয়েছে জামগা।
ছাড়েন। শনিবার তুই আমার কেন কান্দাইলি,
বাহ,
গাও গাও গাও।
যদি রবিবারে কান্দাইতি ভালোবাসতাম, পাচু পানকে মোহাব্বত ক দিলে না লড়কি
ও
হ্যাঁ কিসে
বাহার দিলি কে?
আচ্ছা শোনো, আর দেরি করুন, আমার সময় নেই। এমনি আমার মেয়েটা তোমার হাতে দিয়েছে জামগা, তুমি খালি একটা ডাক দাও আমারে।
কারে পাগল হয়েছি আমার নিজের বাপের আমি কোনদিন ডাহি না,
এর বিয়ে কি করেন না, একটা ডাক দিব না।
বাবা বাবা তোমার হসুর তো একটা ডাক দাও,
তুই দেখা ডাক,
তোমার বাবা আমার ডাক দেওয়া
আমি তোমার কোনদিন ডাহি।
একটা ডাক দাও,
একটা ডাক দাও, কি করে ডাক নাকবো?
দাও দাও, বাবাটা ভালো, একটা ডাক দাও। ডাক দিবে আব্বা।
কি কাউ
হ্যাঁ রে ব্যাগ কেল বলা, আমি কি তোমারে ডাকছি? তোমারে কইয়া দিলাম।
একটা কইল দাঁড়াইলে আনছো দেয় তুমি, আবার ডাক দেন নাকি?
দাও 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 দাও।
হসুর হসুর ও হসুর হসুর
হ্যালো গস কম জানগা হসুর কয়, হসুরের ডাক দিবা কি সুন্দর করে।
না হসুর কা না,
আমরা হসুর বাড়িতে হসুরের ডাক দে নাই, যাই কইছি আব্বা, কি সুন্দর উত্তর নিয়েছে।
আবার ডাক দেন নাকি?
দাও দাও।
একটা ডাক দাও বাবা, দাও দাও দাও
আহ মেয়ের জামাই ডাক খামু গো,
দাও। আরে বিয়াই আপনি উপা করেন কিসের?
জীবনে কোনদিন ডাক খাই নাই, দেবি নাই।
দেউই নাই।
দাও দাও বাবা।
দেও
আব্বা আল্লাহ কেনে কই?
হ্যাঁ আল্লাহ করে মানে যে ওবা করে কহ।
আচ্ছা
হ্যাঁ পেঁচ দাও। আরে বিয়াই আপনি তো আসলে মানুষই না। হ্যাঁ
দাও
আব্বা এখন নাই ফতত করে কই আলাই।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ
আপ।
ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছেড়ে দাও ছেড়ে দাও।
গেছে, এরা ফুরাইছে, কারণ গেছে গা। দম গেল দম গেল। ই।